আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর কথা মানো, রসুলের কথা মানো এবং উলুল আমর উলামা ফুকাহাদের কথা মানো। এই ওলামাদের কথা মানার জন্য কে বলেছেন? আল্লাহ বলেছেন। এক। দুই নম্বর, আল্লাহ রসুল বলেছেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল, ওলামায়ে কারাম নবীগণের উত্তরসূরি। নবীগণের কাজ কোরআন এর তালিম, সুন্নার তালিম এবং দাওয়াত নবীর কাজ। এই দায়িত্ব অর্পণ করেছেন ওলামাদের হাতে, ওলামাদের হাতে। অতএব ওলামাদের দিক নির্দেশনা ছাড়া ধর্মীয় কোনো কাজ সঠিক পথে চলতে পারে না। দেশবাসীর কাছে অনুরোধ থাকবে, কোরআন সুন্নাহ যদি মানেন তাহলে যাবতীয় ইসলামী কার্যকলাপ ওলামাদের পরামর্শ মোতাবেক চলতে হবে, চালাইতে হবে। শেষ কথা বলতে চাই, বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, আমার পূর্বে জুনায়েদ আল হাবিব সাহেব বলেছেন, সাখাওয়াত রাজি বলেছেন, আমরা পরিষ্কার বলতে চাই, ধর্মের ব্যাপারে, রাষ্ট্র পরিচালনার ব্যাপারে আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। হক প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছি, আমাদের ওলামায়ে কেরাম কারাভোগ করেছেন, অনেক ওলামায়ে কেরাম শাহাদত বরণ করেছেন। এই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে 84 জন আলেম তালেব এলেম শাহাদত বরণ করেছেন। শাপলা চত্বরে ওলামায়ে কেরাম রক্ত দিয়েছেন। 2021 সালে শুধু ব্রাহ্মণবাড়িয়াতে 15 জন, হাটহাজারীতে 4 জন শাহাদত বরণ করেছেন। এই জালেম সরকার থেকে স্বাধীনতার জন্য ওলামায়ে কেরামের অবদান সবচেয়ে বেশি, ওলামায়ে কেরামের রক্ত বেশি। অতএব ওলামায়ে কেরামদেরকে অবজ্ঞা করে চলবে না। রাষ্ট্র চালান, আমরা আপনাদের পাশে আছি, সহযোগিতা করব।